তেলিয়ামুড়া থানা এলাকায় একের পর এক চুরি ঘটনায় তেলিয়ামুড়া থানার রাত্রিকালীন প্রহরা এবং ওসি রাজীব দেবনাথের খাকি বাহিনীর ভূমিকা নিয়ে রীতিমতো ছি ছি রব সর্বত্র। খবরে প্রকাশ, বিগত 2 থেকে 3 দিন পূর্বে তেলিয়ামুড়া থানা থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত করইলং এলাকায় দুলাল সূত্রধরের বাড়ি চুরি ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার নিশি কুটুম্বের দল হানা দিল কালিয়াটিলা স্থিত বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অভিযোগ মূলে খবরে প্রকাশ, সোমবার যথারীতি বিদ্যালয় শেষে তালা বন্ধ করে বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকারা বাড়ি চলে যান এবং মঙ্গলবার সকালে বিদ্যালয়ের প্রাতঃ বিভাগের শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে প্রবেশ করে প্রত্যক্ষ করতে পারেন বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষে তালা ভাঙা এবং শিক্ষকদের বসার কক্ষের তালাও ভাঙা। এ বিষয়ে প্রত্যক্ষ করতে পেরে বিদ্যালয়ের প্রাতঃ বিভাগের শিক্ষকরা ঘটনার খবর পাঠায় প্রধান শিক্ষক সহ তেলিয়ামুড়া থানায়। ঢাল তরোয়ালহীন খাকি বাহিনী ঘটনাস্থলে এসে ঘটনাস্থল প্রত্যক্ষ করেই থানামুখী হয়। তবে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন, বিদ্যালয়ের বিভিন্ন ফান্ডে বেশ কিছু পরিমাণ অর্থরাশি সহ বিভিন্ন মূল্যবান কাগজপত্র বা নথি উধাও। তবে এই ঘটনা কে বা কারা ঘটিয়েছে সে বিষয়ে স্পষ্ট কেউই কিছু বলতে পারছে না। তবে তেলিয়ামুড়া থানার খাকি বাহিনীরা যেভাবে দিনের পর দিন তেলিয়ামুড়া থানা এলাকার বিভিন্ন অপরাধ ও চুরি ঘটনা দমনে সুপার ফ্লপ হচ্ছে, তাতে কিন্তু চোখে আঙ্গুল দিয়ে ওসি রাজীব দেবনাথের ব্যর্থতার উজ্জ্বল নজির স্থাপিত হচ্ছে।
আজকে বিবেকানন্দ স্কুলে কি হয়েছে?
আসলে আমরা তো গতকালকে স্কুল বন্ধ করে যথারীতি তালা বন্দি করে আমরা স্কুল থেকে আমরা যাই, বিকাল 4:30টা নাগাদ স্কুল ছুটি হয়। আজকে মর্নিংয়ে যারা আমার প্রাইমারি সেকশনে যারা ইনচার্জ আছেন, ওনারা আসলেন 6টা 10 নাগাদ। ওনারা এসে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলেন, আমার রুমের তালা ভাঙা এবং আমাদের যে প্রাইমারি সেকশনের অফিস কাম এইচএম এর রুম, ওনার রুমেরও তালা ভাঙা। তা আমরা দেখলাম, বুঝলাম যে এখানে নিশ্চয়ই রাতে কোনো রকম একটা চুরি বা এই ধরনের কোনো একটা ঘটনা ঘটেছে। যথারীতি আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে কল করি, পুলিশ আসেন। আমরা পুলিশের উপস্থিতিতে দেখলাম ভিতরে আমাদের যতগুলি আলমারি ছিল, important document plus আমাদের কিছু স্কুলের রেগুলার ফান্ডিং এর ব্যাপার আছে, এগুলি ভাঙা, সবগুলি ভাঙা। ইভেন প্রাইমারি সেকশনের যে আলমারিগুলি ছিল, প্রত্যেকটা লকার ভাঙা। আমরা পরবর্তী সময় পুলিশের উপস্থিতিতে আমরা দেখলাম এখানে আমাদের প্রায় দুইটা সেকশন মিলে প্রায় আমাদের 40-45 হাজার টাকার মতো আমরা এখানে ছিল বিভিন্ন ফান্ডের ছোট এডিশনাল ফান্ড যেগুলি, বিভিন্ন স্টুডেন্ট কালেকশন ফালেকশন, এগুলি আমরা নেই। আসলে ঘটনাটা রাতের আঁধারে আমরা পরবর্তী সময় বুঝতে পারলাম যে এটা চুরির উদ্দেশ্যেই কে বা কারা আসলো। এভাবে স্কুলের মধ্যে চুরির ঘটনা আসলে আমাদের স্কুলের, আমরা একটা গ্রান্টেড স্কুল, এমনি নন ফান্ডেড স্কুল, এরপরে এই চুরির ঘটনাটা আমাদের আসলে মর্মাহত করলো। আমরা আশা করছি, আমরা পুলিশের সহযোগিতা নিয়েছি, সহযোগিতা চেয়েছি। আমরা আশা করছি পুলিশ সঠিক তদন্তের মাধ্যমে এর একটা বিহিত করবেন, আমাদের স্কুলকে সহযোগিতা হাত বাড়াবেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।